প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব অষ্টম অধ্যায় নগদান বই। এই নগদান বইয়ে আমরা জানব যে নগদান বই ও পাস বইয়ের গরমিলের কারণ কি এবং পাশাপাশি আরেকটি তথ্য জানব যে কোন লেনদেনগুলো নগদান বই হিসাবে আসবে না। চেক ইস্যু করা হয়েছে কিন্তু তা ব্যাংকে সময় মতো উপস্থাপন করা হয়নি, এরকম ঘটনার কারণেই নগদান বই ও পাস বইয়ের গরমিল দেখা দেয়। ব্যাংকে জমা দেওয়া হয়েছে কিন্তু এখনও তা আদায় করা হয়নি, এরকম লেনদেনের কারণেও নগদান বই ও পাস বইয়ের অর্থের গরমিল দেখা যায়। তৃতীয় পক্ষ কর্তৃক সরাসরি ব্যাংকে জমাদান যা নগদানভুক্ত হয়নি। চেক প্রত্যাখ্যান কিন্তু নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক জমার সুদ যা নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক চার্জ যা নগদান বইতে লেখা হয়নি। এরকম ঘটনার কারণে বা এরকম লেনদেনের কারণেই নগদান বই ও পাসবইয়ের গরমিল দেখা দেয়। এই পাসবই এবং নগদানের গরমিলের সমন্বয় করে বা সমস্যার সমাধান করার জন্য বা নগদান বই ও পাসবইয়ের টাকার পরিমাণ সমান বা মিলানোর জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে বলা হয় ব্যাংক সমন্বয় বিবরণী। আমরা এখন জানব যে কোন লেনদেনগুলো নগদান বইতে আসে না। নগদ বা ব্যাংক বহির্ভূত লেনদেন নগদান বহিতে আসে না। ধারে ক্রয়, বাকিতে ক্রয়, অলিখিত ক্রয়, ক্রয় বাট্টা, ক্রয় ফেরত, এই ধরনের লেনদেন নগদান বইতে আসে না। কোনো ব্যক্তির নিকট হতে পণ্য ক্রয় বা সম্পত্তি ক্রয় করলে নগদান বহিতে আসবে না। যে কোনো স্থায়ী সম্পদের অবচয় বা অবলোপন হলে নগদান বহিতে আসবে না। পাওনাদার বাট্টা সঞ্চিতি, প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি, এই লেনদেন সৃষ্টি হলে তা নগদান বহিতে আসবে না। অনাদায়ী দেনা ধার্য, কুরিন ধার্য করা হলে নগদান বহিতে আসবে না। ধারে বিক্রয়, বাকিতে বিক্রয়, অলিখিত বিক্রয়, বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা, এ ধরনের লেনদেন নগদান বহিতে আসবে না। কোনো ব্যক্তির নিকট পণ্য বিক্রয় করলে আমরা ধরে নেব বাকিতেই পণ্য বিক্রয় করা হয়েছে, কেননা বিক্রয়ের সাথে কোনো পরিচিত ব্যক্তির নাম উল্লেখ রয়েছে, এই কারণে নগদান বহিতে আসবে না। বিলের মাধ্যমে পণ্য ক্রয়, প্রদেয় বিলের মাধ্যমে পণ্য ক্রয়, বিলের মাধ্যমে পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় করে বিল পাওয়া গেল, দেনাদার বাট্টা সঞ্চিতি, প্রাপ্য বিলের বাট্টা সঞ্চিতি, মোট ক্রয় ও মোট বিক্রয়ের যে পরিমাণ নগদ বা চেকে নয় ততটুকু অংশ নগদান বহিতে আসবে না।